হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। এটা আড্ডাও বলতে পারেন, আবার আমার জন্য হতে পারে অতিরিক্ত সময় ব্যয় করা। তো এই অতিরিক্ত সময়টা আপনাদের সাথে যেহেতু ব্যয় করব, আপনাদের একটা ঘটনা শোনাই, যেটা আমার জীবনে ঘটে যাওয়া। এটা শুধু ঘটে যাওয়াই নয়, এই ঘটনাটা প্রতিনিয়ত ঘটে আমার সঙ্গে, প্রায়ই ঘটে। ঘটনাটা হলো, আমি গোছায় কথা বলতে পারি না। এমন অনেক সময় আসে যে আমি বলবো একটা, হয়ে যায় আরেকটা। মানে আমার মনের ভিতর কথাটা ঠিকই আছে, মাথাতে কথাটা ঠিকই আছে, কিন্তু মুখ দিয়ে বার হচ্ছে না। যে কথাটা বলবো সেটা বের হচ্ছে না। এটা সবার হয় কিনা আমি জানি না, তবে আমার এটা হয়, প্রতিনিয়ত হয়, প্রায়ই হয়। খুব একটা ক্লিয়ারলি বলতে পারি না কথা। অনেকে বলে যে এটা নাকি হচ্ছে ঘাবড়ানোর ফলে হয়। হয়তো আমি সবসময় ঘাবড়ায় থাকি, এই জন্য হতে পারে। তো ঘটনায় আমরা চলে যাই। ঘটনাটা হলো, ক ব্যক্তি, ক খ দিয়ে আর কি বুঝাই, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। নাম না বলি, যেহেতু আমার নিজেরও আর কি ওনার নামটা মনে নাই। তো ক ব্যক্তি আমাকে ফোন দিছিল ওনার একটা কাজে, বলছিল যে ভাই কখন আসবেন? তো আমি ওনাকে বলছিলাম যে ভাই এখন একটু ব্যস্ত আছি, পরে আসবো। যদিও বা আমি ব্যস্ত ছিলাম, তারপরে আমার তার কথাটা আর কি মনে ছিল যে উনি আমাকে ডাকছিল, ক ব্যক্তি আমাকে ডাকছিল। তো এই কথা তো আমি বলছি, আমার তো মনে আছে। তারপরেও ওই ক ব্যক্তি যখন আরও দ্বিতীয়বার আর কি ফোন দেয়, দ্বিতীয়বার ফোন দেওয়ার পরে তো আমি হলো বলতেছিলাম ওনাকে, আমি বলবো যে ভাই কিছু সময় অপেক্ষা করেন, এইটা বলা মানে এইটা আমার বলা দরকার। কিন্তু আমি সেই মুহূর্তটা ঘাবড়াইছিলাম, রাগের মাথায় মানে একটু একটু উচ্চ স্বরে আর কি বললে যেমন হয়, ভাই একটু পরে ফোন দেন, এরকম কিছু একটা। আমি তো আপনাকে বলছি যে আমি তো আপনাকে বলছি যে নির্দিষ্ট সময় আমি যাব, তাহলে বারবার ফোন দেওয়ার কী আছে? তো আমি এইটা না বলে আমি বলছি যে ভাই অপেক্ষা করেন সময়। আমি এইটার বললে অপেক্ষা করেন সময়, মানে আমি আর কি এইটা বলিনি যে হচ্ছে অপেক্ষা করেন কিছু সময়, এটা না বলে বলতেছি অপেক্ষা করেন সময় কিছু। তো এই হলো আমার পরিস্থিতি, যে মানে একটা যে কথা যে গুছাই বলবো সেটা আমার দ্বারা হচ্ছে না। আপনাদেরও হয় কিনা আমি তা বলতে পারবো না, তবে আমার এটা মাঝে মাঝেই হয়। যদিও বা এটা প্রাউড ফিল করার মতো কিছু না, আর আমি এটা নিয়ে প্রাউড ফিল করিও না। তবে এই কথাটা আর কি মাঝে মাঝে মনে পড়লে হাসি বের হয়। তো এই ঘটনাটা আমি মনে রাখছি এই কারণে, সেই সময় আর কি আশেপাশে আমার দু একজন কলিগ ছিল, তো ওরা বলতেছে আলমগীর কি তুমি রাগে এসব কি বলতেছো, না এইভাবে আর কি বলছিল, এই জন্য আমার কথাটা মনে আছে। আর যাই হোক, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপাতত বাই বাই।